আমি ঘৃণা করি সেই সমস্ত স্বামীদের যারা স্ত্রীকে কষ্ট দিয়ে তার বাবা মা ভাই বোনের মুখে হাসি ফোটাতে চায়। কারণ এই মেয়েটি তোমার কাছে জোর করে আসেনি, তাহলে কেন তোমার কাছে তার কোনো মূল্য নেই? এমন সংসার দিয়ে কি হবে যে সংসারে স্ত্রীর কোনো সম্মান নেই? স্ত্রীকে মূল্য দাও, নিজের মূল্য বুঝে নাও। মনে রাখবে, কিছু পেতে হলে কিছু অবশ্যই দিতে হয়। যারা সব সময় মনে আঘাত দিয়ে কথা বলে তারা সারা জীবন পাশে থাকে না। তাদের দেওয়া আঘাতগুলো সারা জীবন মনে করিয়ে দেয়। যারা মুখের কথায় তাল মিলিয়ে চলে তারা কখনোই তোমার আপন ছিল না, আপন হওয়ার অভিনয় করেছিল মাত্র। শুধু স্ত্রীর ভরণ পোষণ দায়িত্ব নিলেই স্ত্রী সুখী হয়ে যায় না। অনেক পুরুষই মনে করে আমার স্ত্রী যা যা খরচ করে সবই তো আমি ঠিকঠাকভাবে দিচ্ছি, সে তো অনেক সুখী। কিন্তু অনেক পুরুষই জানে না মেয়েদের আসল সুখ তো স্বামীর যত্নের ও ভালোবাসায়, সম্মানে আর স্বামীর সাপোর্টে। তাই সব স্বামী আপন হতে পারে না বা হয় না। একটু মনোমালিন্য হলেই দেখবে সে তোমার অবশ্যই বুঝিয়ে দেবে তার জীবনে তোমার গুরুত্ব ঠিক কতটুকু। কিছু মানুষ আছে নিঃস্বার্থে লড়ে, কিন্তু কিছু মানুষ ধন সম্পত্তির জন্য লড়ে, আবার কিছু মানুষ জাতি ধর্ম নিয়ে লড়ে। একমাত্র স্বামী স্ত্রী যারা নিঃস্বার্থভাবে বিনা কারণে লড়ে। স্ত্রী কিছু চাইলে অনেকে স্বামী বলে টাকা নেই, স্ত্রীর অসুস্থ হলে টাকা নেই, স্ত্রীর কিছু দরকার হলে পরে নিও। স্ত্রীর চাওয়া পাওয়ার কোনো মূল্যই নেই তার কাছে।
স্ত্রী তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে একটু সুখে থাকার জন্য, আর তুমি তাকে দিনরাত অপমান আর অবহেলা করে যাচ্ছ। তোমার কাছে কোনো দামই নেই তার। স্বামী যদি মনের মতো না হয়, তোমার স্বামী যদি তোমার মনের মতো না হয়, তাহলে তুমি তোমার সংসারটা কোনো দিনই গুছিয়ে নিতে পারবে না। কথাটা একদম বাস্তব। যে স্বামীর পাঁচটা গুণ আছে তা সে ভাগ্যবতী। স্বামীর যে পাঁচটি গুণ থাকলে তুমি ভাগ্যবতী। এক হচ্ছে স্ত্রীকে প্রাধান্য দেওয়া, দুই প্রয়োজনে পাশে থাকা, তিন স্ত্রীর মতামতকে গুরুত্ব দেওয়া, চার স্ত্রীকে সম্মান করা, পাঁচ স্ত্রীর চাহিদা পূরণ করা। এই পাঁচটি গুণ যার স্বামীর মধ্যে আছে, সত্যিই সেই মেয়েটি ভাগ্যবতী। জানো তো, জীবনে সুখী হতে গেলে বেশি কিছু লাগে না। জীবনে সুখী হতে গেলে মনের মতো একটা মানুষ পেলে তাকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের my life স্টোরির আমি সোমা। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তো সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল থেকে যেগুলো করেছি তো করেছি, তো তারপরে দেখো সকালবেলা কিন্তু করেছি, দেখলে একটা বালতিতে করে কিছু মাটি ছিল, মানে একটা কাগজের মধ্যে মাটি ছিল, সেই মাটিটা বালতির মধ্যে করে ভিজিয়ে রেখে দিলাম। ওইটা দিয়ে না একটা উনুন বানাবো। উনুন বানাবো বলতে বা উনুনটা আছে তো ভেঙে গিয়েছিল, তো সেইটাই ঠিকঠাক করব। তো একটা বালতির মধ্যে উনুন আছে, আঁচের উনুন, তো সেইটাই এখন একটু ঠিকঠাক করে নেব, তাহলে কাঠে রান্না করতে পারবো।
আর তারপরে তো কতগুলো বাসন মাজলাম। তো তারপরে দেখো সকালের খাবারটা করতে আসলাম। তো এখন হবে রুটি আর আলু চচ্চড়ি। ভাবছিলাম একেবারে সকালে ভাতটা বসিয়ে দেবো, তো ছোটো মেয়ে বলছে মা একটু রুটি করো আর আলু চচ্চড়ি করো। তো তার জন্য আবার চলে এলাম রুটি আর আলু চচ্চড়ি করতে। তো এইটা করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার দুপুরের রান্নাটাও করে নেব। তো চলো দেখো আলু চচ্চড়িটা করছি সেটা তোমাদেরকে দেখিয়েছি, আর তারপরে যে আবার রুটি করেছি সেটা আর দেখানো হয়নি। তো আজকে আধা খামচা আধা খামচা ভিডিওটা একটু হয়েছে, রান্নার তো সে পুরোপুরি কোনোটাই দেখায়নি। তো এরপরে আবার কি রান্না করেছি সেটাও দেখাতে গিয়েছি, প্রথমটুকু দেখিয়েছি কিন্তু শেষটা আর দেখানো হয়নি। তো দেখো এদিকে আলু চচ্চড়িটা বসিয়ে রুটি করে নিয়েছি। তারপরে ওরা দুই মেয়েও খেয়ে নিল, ওরা বেরিয়ে গেল কাজে। তো কাজে বলতে ছোট মেয়ে পড়তে চলে গেছে আর বড় মেয়ে একটু বেরিয়েছে। তারপরে আমি বিছানাপত্র সব গুছিয়ে নিয়ে তো ঘরটা একেবারে মুছে নিলাম। আকাশে দেখো মেঘও করে এসেছে কেমন, তো মেঘ করে আবার একটু বৃষ্টিও হয়েছিল হালকা হালকা। তো আজকে একবার করে রোদ হচ্ছে ভালো করে, আবার দেখছি মেঘলা করছে, তো এইরকমই হচ্ছিল আজকে। তো দেখো তারপরে এই যে আবার চলে এলাম রান্না করতে। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু ফুটে উঠেছে। তো এদিকে আলুটা ভেজে নিচ্ছি। আজকে রান্না করব একটু টেংরি, মানে পোলট্রির টেংরি নিয়ে এসেছে, তো সেইটাই রান্না করব। তো এই যে শুরু করেছি কিন্তু শেষটা আর কিন্তু দেখানো হয়নি, তো রান্নার শেষের দিকে আর তোলা হয়নি। মানে আমাদের এসব রান্না করতে গেলে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায় ওদের। তো যাই হোক কী করা যাবে, সে আর ভুলে গেছি দেখাতে। তো এখন দেখছি ভিডিওই করিনি, এখন যখন এডিট করতে বসেছি দেখছি ভিডিও আর পরে করিনি, ওইভাবেই একটুখানি দেখিয়েছি সেইটুকুই। তো চলো, তো চল কী করা যাবে, যেটুকু তুলেছি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি, আর কিছু করার নেই। তো আলুটা ভেজে তুলে নিলাম। এবার ওর মধ্যে ফোড়ন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর টেংরিটা দিয়ে দেবো। তো টেংরি কিন্তু আমাদের সবাই ভালো খায়, ওই জন্যে মাঝে মধ্যেই টেংরিটা নিয়ে আসা হয়। টেংরিটা অল্প দামেও হয়ে যায়, তো ভালো খায় বলে ওই জন্য টেংরিটাই মাঝে মধ্যে নিয়ে এসে করে দিই। তো চলো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না, এ পর্যন্তই রাখছি। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। তো দেখো এই যে টেংরিটা দিয়ে এই যে কষাচ্ছি, এটুকুই তুলেছিলাম, পরে যে আর তুলবো তার কথা আর মনে নেই। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।